সাইবার প্রতারণার মুখে পড়েছিলেন দুর্গাপুরের বিধাননগরের এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মী এবং এক অন্য ব্যক্তি। অনেকের আবার চুরি গিয়েছিল মোবাইল ফোনও। চুরি যাওয়া মোবাইল ফোন আর সাইবার প্রতারণার পর উদ্ধার হওয়া টাকা মালিকদের হাতে ফিরিয়ে দিল নিউ টাউনশিপ থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে উদ্ধার করা হয়েছে ১৪টি মোবাইল। বৃহস্পতিবার দুপুরে ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে মোবাইলগুলিকে মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে।
উদ্ধার করি এবং টাইম টু টাইম আমরা ফিরিয়ে দেওয়ার একটা এরকম ছোট অনুষ্ঠান করে আমরা মানুষকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি, যার আমরা নাম দিয়েছি ফিরে পাওয়া। তো আমরা এটা লক্ষ্য রাখি, যারা মোবাইল হারিয়ে যায় বা এই ধরনের জিনিস হারিয়ে যায় বা খোয়া যায় বা চিট হয়, তাদের উদ্ধার করে আমরা একটু জমা রাখি। তারপরে যখন অনেকগুলো একসাথে হয় তখন আমরা এরকম একটা অনুষ্ঠান করে ফেরত দিই। আপনাদেরও একটু ভালো লাগে এই যে একটা অনুষ্ঠানে আসলেন, আপনারা একসাথে বসলেন, সবার সঙ্গে সবার দেখা হলো, আমাদেরও ভালো লাগে, সবাইকে আমরা একটু হাসি মুখে দেখতে পাই। তো সেই জন্যই মূলত এই অনুষ্ঠান করা। এই নয় যে আজকে প্রথম হচ্ছে, এটা সমস্ত থানাতে এই ধরনের অনুষ্ঠান আমাদের হয়। আমাদের শুধু একটাই অনুরোধ, আপনাদের কাছে পেলে আমাদের একটা উৎসাহ থাকে যে এতগুলো মানুষ এসছে, তাদেরকে আমরা কিছু করে দিতে পারছি। তাদের কাছে আমরা ছোটোখাটো নিবেদন করি, যেটা আমাদের ওসি বা সিআই সাহেব খুব পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে জানালো সাইবার অপরাধ সম্বন্ধে বা অন্যান্য এখনকার দিনে যে মানে ক্রমবর্ধমান যে অপরাধ, যে ধরনের নেচার, তারপরে জানালো। আপনারা এইগুলো একটু মাথায় রাখবেন। এইগুলো নিয়ে আমি আর কোনো আলোচনায় যাচ্ছি না। এখানে ওসিকে আপনি দেখতে পেলেন, একজন মহিলা ওসি এখানে ভার নিয়েছে। আগে ছিল মানব ঘোষ ছিল, এখন ও এসছে, ওর নাম নাসরিন। খুব ভালো মেয়ে, কর্মঠ মেয়ে, প্রচণ্ড পরিশ্রম করছে এবং আসার সাথে সাথে অনেকগুলো ভালো ভালো পদক্ষেপ নিয়েছে, যেগুলো খুবই প্রশংসনীয়। তো আমরা চাইবো শুধু আপনারা আমাদের সাথে থাকবেন, প্রশাসনের সাথে, এবং আমাদেরকে সহযোগিতা করবেন। মানুষের কাছে এলাকায় গিয়ে আপনাদের এই যে অনুভূতি আজকে যে ফিরে পেলেন, একটু তাদের সাথে ফিডব্যাক দেবেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা অ্যাক্টিভ, আমরা জানি। তো সেইখানে যদি আপনাদের ফিডব্যাকগুলো জানান।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।